সর্বনাশ হয়ে গেছে গাইস, সর্বনাশ হয়ে গেছে। জানো তো, পরশুদিন আমার একটা বার্থডে পার্টির ইনভিটেশন রয়েছে। পার্টিতে পরবো বলে একটা জ্যাকেট কিনেছি মিশো থেকে দুশো টাকা দিয়ে, কিন্তু জ্যাকেটটার সাথে পরার মতন কোনো টি শার্ট কিনতেই ভুলে গেছি। বোঝো কাণ্ড। এখন যদি অর্ডার দিই আস্তে আস্তে পাঁচ ছ দিন লেগে যাবে, কিন্তু পার্টি তো পরশু দিন, কি হবে এবার? তারপরে ভাবলাম যাই একটু আলমারিটা খুঁজে দেখি যদি কোনো পুরনো গেঞ্জি ফেঞ্জি পাওয়া যায়। তো যেমন কথা তেমন কাজ, আলমারিটা খুললাম, এক ঘন্টা ধরে খুঁজলাম আর পেলাম একটা পুরনো শ্যাদলা পড়া স্যান্ডো গেঞ্জি। জ্যাকেটটার সাথে পরার মতন আর একটাও গেঞ্জি খুঁজে পেলাম না। কি আর করব, মনে এক রাশ দুঃখ নিয়ে ওই শ্যাদলা পড়া স্যান্ডো গেঞ্জিটাকে নিয়েই কারুকার্য করতে বসে গেলাম। ওরে বাবারে বাবা, আর বলো না গো, বসে তো পড়লাম, কিন্তু কাজটা করা যে এতটা কঠিন হবে সেটা তো আমি স্বপ্নেও ভাবিনি। আসলে রং একমাত্র ভালো ধরে সুতির কাপড়ে, আর এটা তো গেঞ্জি কাপড়, রং একদম ধরতেই চাইছিল না। উপরের লেয়ারে রং দিলে নিচের লেয়ার দিয়ে গড়িয়ে পড়ছিল। প্রথমে তো ভেবেছিলাম কলকা করব, কিন্তু ও বাবা, রঙের যা অবস্থা, কলকা করতে পারলাম আর কই। তাই কলকা ফলকা করা বাদ দিয়ে বহু কষ্টে এই বহু আর্টই করলাম। কেমন লাগছে বহু আর্টটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও হ্যাঁ, আমাদের নেক্সট বেসিক টু অ্যাডভান্স এগারো দিনের অফলাইনে কলকার মাস্টার ক্লাস শুরু হচ্ছে ফোর্থ অক্টোবর থেকে ব্যারাকপুরে। সিট বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যাই হোক, এইটা হচ্ছে গেঞ্জিটার ফাইনাল লুক। কেমন লাগছে গেঞ্জিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা, জ্যাকেটটার সাথে গেঞ্জিটা মানিয়েছে কি মনে হয় গো তোমাদের? পার্টিতে এই গেঞ্জিটা পরে গেলে সবাই আমার দিকে তাকাবে তো? পটবে তো? তোমাদের রাশিয়ান কলকা আর্টিস্টকে দেখে পটবে না, এটা কখনো হতে পারে?